Om namah shivay, Har Har Mahadev. নমস্কার দর্শক বন্ধুরা, 2026 সালে মহাশিবরাত্রি ব্রত কত তারিখে পড়েছে, এদিন চার প্রহরে শিবলিঙ্গে জল ঢালার সঠিক সময়সূচি, শিবরাত্রি ব্রত পালনে উপবাস বিধি, পূজার নিয়ম, মন্ত্র এবং উপবাস কখন ভঙ্গ করবেন, অর্থাৎ শিবরাত্রির পালনের সঠিক নিয়ম, সময়, পালনের মন্ত্র বিস্তারিত দেখবেন আজকের পর্বে। শিবরাত্রি হলো হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তিথি, যা ভগবান শিবের পূজার জন্য উৎসর্গীকৃত। এই দিনটি বিশেষ করে উপাসনা, উপবাস, শিবলিঙ্গ অভিষেকের মাধ্যমে পালন করা হয়। শিবরাত্রি ব্রত পালন করলে ভক্তরা ভগবান শিবের আশীর্বাদ লাভ করেন, তাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। আজকের পর্বে আমরা আপনাদের শিবরাত্রি ব্রত পালনের সঠিক নিয়ম, পূজার বিধি, এ ব্রতের মাহাত্ম্য সম্পর্কেও বিস্তারিত জানাবো। আশা রাখি সকলে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। কথিত এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। 2026 সালে মহাশিবরাত্রি ব্রত ইংরাজির 15ই ফেব্রুয়ারি, বাংলার 2রা ফাল্গুন রবিবার পালিত হবে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকেল 5টা বেজে 4 মিনিটে আর 16ই ফেব্রুয়ারি 2026 ভোর 5টা 34 মিনিটে চতুর্দশী তিথি সমাপ্ত হবে। যেহেতু প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যায় এবং নিশীথকালে অর্থাৎ রাতে ভগবান শিবের পূজা করা গুরুত্বপূর্ণ, তাই মহাশিবরাত্রি 15ই ফেব্রুয়ারি পালন করা হবে। এবার দেখুন 2026 মহাশিবরাত্রি চার প্রহরের পূজার সময়সূচি। 15ই ফেব্রুয়ারি প্রথম প্রহর সন্ধে 6টা বেজে 1 মিনিট থেকে রাত 9টা বেজে 9 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 15ই ফেব্রুয়ারি রাত 9টা বেজে 9 মিনিট থেকে রাত 12টা বেজে 17 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত 12টা বেজে 17 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত 3টে বেজে 25 মিনিট থেকে ভোর 5টে বেজে 34 মিনিট পর্যন্ত। এবার দেখবেন শিবরাত্রি ব্রত পালনের নিয়ম। দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রত পালনের কয়েকটি ধাপ রয়েছে যা শাস্ত্রসম্মতভাবে অনুসরণ করলে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়, দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন। সেই ধাপগুলি হলো, শিবরাত্রির আগের দিন থেকেই কিন্তু ব্রত পালনের প্রস্তুতি শুরু করতে হয়। ব্রতের আগের দিন সংযম করতে হয়। সংযম হলো নিরামিষ আহার গ্রহণ করতে হবে, মানসিক ও শারীরিকভাবে শুদ্ধ থাকতে হবে। শিবরাত্রির দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিতে হবে। শিবরাত্রি ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ দিক নির্জলা উপবাস। এই দিন উপবাস থেকে শরীর ও মন শুদ্ধ রাখা হয়। কেউ সম্পূর্ণ উপবাস করেন, কেউ বা ফলাহার, দুধ, ফলের ব্রত পালন করেন।
জল গ্রহণ করা যাবে কিনা তা ব্যক্তির স্বাস্থ্য ও সংকল্পের ওপর নির্ভর করে। শিবরাত্রি পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শিবলিঙ্গ অভিষেক। শিবলিঙ্গকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল দিয়ে অভিষেক করানো হয়। 5 প্রকার দ্রব্য পঞ্চামৃত দ্বারা অভিষেক করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। শিবলিঙ্গে অপরাজিতা ফুল, আকন্দ ফুল, বিশেষভাবে বেলপাতা অর্পণ করবেন। 3টি পাতাযুক্ত বেলপাতা ব্যবহার করা হয়, যা ভগবান শিবের ত্রিনেত্রের প্রতীক। পূজায় সুগন্ধি ধূপ, কর্পূর, শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এটি পরিবেশকে পবিত্র ও শান্তিময় করে। Om namah shivay মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কষ্ট দূর হয়, স্বাস্থ্য ভালো থাকে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে গোটা ফল যখন অর্পণ করবেন, তার মধ্যে অন্তত একটি বোঁটা বা বৃন্তযুক্ত বেল ফল অবশ্যই থাকতে হবে। পূজা অন্তে ভগবান শিবের প্রণাম মন্ত্র, যা হলো নমঃ শিবায় শান্তায় করনেত্রায় হে তবে নিবেদিতামি চত্মানং তঙ্গতিং পরমেশ্বর, এ মন্ত্র 3 বার ভক্তি সহকারে জপ করবেন। দর্শক বন্ধুরা, আপনাদের অনেকের মনেই এই প্রশ্ন থাকে, মহাশিবরাত্রি ব্রত উপবাস করে সেই দিনে কি ভাত বা রুটি খাওয়া যায়? এর শাস্ত্রসম্মত উত্তর, কখনোই খাওয়া যায় না। শুধু ভাত রুটি কেন, পঞ্চরবি শস্যের অন্তর্গত কোনো কিছু এই দিন গ্রহণ করা যায় না। এমনকি কোনো রকম সেঁকা পোড়া খাবার খাওয়া যায় না। দৈনন্দিন ব্যবহারের লবণ এই দিন ত্যাগ করতে হয়, সৈন্ধব লবণ গ্রহণ করতে হবে। তাহলে ভাত বা রুটি কখন খেতে পারবেন? যেদিন শিবরাত্রির উপবাস করবেন, ঠিক তার পরের দিন পারণ সম্পন্ন করে, অর্থাৎ উপবাস ভঙ্গ করে তারপর নারায়ণ সেবা করে মহাদেবকে অন্ন ভোগ নিবেদন করে মহাশিবরাত্রির পারণ মন্ত্র উচ্চারণ করে দুস্থ নারায়ণ সেবা করতে হবে। ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপর আপনি অন্ন ভোজন করতে পারবেন। মহাশিবরাত্রি পারণের মন্ত্র নমো সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। 2026 সালে মহাশিবরাত্রি পারণ বা উপবাস ভঙ্গের সময় 16ই ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা 33 মিনিটের পর থেকে 9টা 59 মিনিটের মধ্যে। যেদিন পালন করবেন সেই দিন সকালে শিবলিঙ্গে জল অর্পণ করে তারপর এই নিয়মগুলি পালন করবেন। তবে পালনের দিনটিতেও কিন্তু নিরামিষ আহার গ্রহণের শাস্ত্রীয় বিধান রয়েছে। এইভাবে শিবরাত্রি ব্রত পালন করুন, নিশ্চিতরূপে মহাদেবের অশেষ কৃপা লাভ করবেন। আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা রাখি শিবরাত্রি সম্পর্কিত প্রশ্নের উত্তরগুলি আপনাদের সহজে দিতে পেরেছি। তারপরেও কোনো কিছু অজানা থাকলে বা আপনাদের জিজ্ঞাসা থাকলে আপনাদের মূল্যবান প্রশ্ন ও মতামত কমেন্ট বক্সে রাখবেন, আমরা সচেষ্ট থাকব আপনাদের উত্তর দিতে। ভালো থাকবেন সকলেই, শিবরাত্রি ব্রত পালন করবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় মা পার্বতী।